সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 21শে মার্চ শুক্রবার, পবিত্র জুম্মাবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তলানিতে পড়ে থাকা বর্তমানে সামনে দারুণ সম্ভাবনাময় পাঁচটি শেয়ার। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের জন্য পাঁচটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে পাঁচটি শেয়ার বর্তমানে তলানিতে আছে এবং সামনে এই শেয়ারগুলোর দারুণ একটা সম্ভাবনাময় পরিস্থিতি রয়েছে। সেই আলোকে আমি আজকে আপনাদের সামনে পাঁচটি শেয়ারের তথ্যপাত্রগুলো উপস্থাপন করছি। এই আলোচনার পাঁচটি শেয়ারের মানে এটা নয় যে আমি আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি। শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান, বর্তমান ট্রেন্ড is trend এবং বর্তমান শেয়ারগুলোর পরিস্থিতি অনুযায়ী আলোচনা করা হচ্ছে। আলোচনার প্রথম আজকের শেয়ারটি হচ্ছে বি ক্যাটাগরির আরডি ফুড, ফুড অ্যানালাইট সেক্টরের শেয়ারটির গতদিন আমরা দেখেছি 16,84,000 ভলিউম নিয়ে দিন শেষে 10 পয়সা দাম বেড়ে 25 টাকা 60 পয়সা, 4 কোটি 34 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে। এই আরডি ফুড শেয়ারটি বর্তমানে ইপিএস 1 টাকা 32, that means তার বর্তমানে পি রেশিও 19.39, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি। লোন মার্জিন বলবৎ রয়েছে। নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 17 পয়সা। নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 171 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইপিএসের গ্রোথ ফার্স্ট কোয়ার্টার 35 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে 31 পয়সা। গ্রোথ কিছুটা সামান্য কমলেও ইপিএস ওভারঅল ভালো পজিশনে রয়েছে। 2% ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করে ফেলেছে অলরেডি আমরা দেখছি, কিন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো তাদের কোয়ার্টার ওয়ান থেকে কোয়ার্টার টুতে বেড়েছে। এই আরডি ফুড শেয়ারটি ইনস্টিটিউট কোটায় এই ফেব্রুয়ারি মাসের হোল্ডিং সামান্য কিছুটা কমেছে। ওভারঅল 7 কোটি 60 লাখ, খুব বেশি সংখ্যক শেয়ার নাই। এভারেজ Price আমরা 300 দিনের মধ্যে 30 টাকা 50, সুতরাং সে লেভেল থেকে অনেক কম বর্তমানে, এবং ম্যাক্সিমাম Price 43, সেখান থেকে অনেক কম আছে। আমরা বেশ কিছুদিন ধরেই শেয়ারটি 25-26-এ লেনদেন হতে দেখেছি। মাঝে 28 টাকা 60 পয়সা গত দোসরা মার্চ একটা হাই ভ্যালু করার পর সেটি আবার কারেকশন হয়ে আমরা 25 টাকা 50-এ, 25 টাকা 30, 25 টাকা 50 এই লেভেলে চলে আসতে দেখেছি। ওভারঅল 25 টাকা 60, 70, 26 টাকার মধ্যেই শেয়ারটি বেশ কিছুদিন ওঠানামা করছে। তো এখন এই শেয়ারটি যদি 29 টাকা ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটির একটা বড় ধরনের সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না।
এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব, নাহি ক্যাফ। আমরা গতদিন 18 লাখ ভলিউম নিয়ে 4 কোটি 24 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন দেখে দিন শেষে 80 পয়সা দাম বেড়ে 23 টাকা 50 পয়সা ক্লোজ Price হতে দেখেছি। ইন্ডিয়ান মিল্ক সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির বর্তমানে ইপিএস 56 পয়সা, পি রেশিও 41.96, যে লোন মার্জিন নাই, এটা লোন বন্ধ হয়ে গেছে, 40-এর আমরা জানি লোন মার্জিন থাকে। নেট অ্যাসেট ভ্যালু 19 টাকা 37, সে অনুযায়ী 193 হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। 6 কোটি 84 লাখ Share. ইপিএসের এটারও গ্রোথ কিছুটা কমেছে ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে 16 পয়সা পর 12 পয়সা। 4% ক্যাশ ডিভিডেন্ড তারা অলরেডি প্রদান করেছে। এই ফেব্রুয়ারি হোল্ডিংয়ে শেয়ারটি কিন্তু ইনস্টিটিউট কোটায় মোটামুটি কিছুটা বেড়েছে 0.82। টোটাল 6 কোটি 84 লাখ Share, এর মধ্যে পাবলিকের কাছে 3 কোটি 22 লাখ কমে 0.82 বেড়ে ইনস্টিটিউট 20.55%, 1 কোটি 40 লাখ। I cap শেয়ারটি আমরা এভারেজ Price দেখছি 300 দিনে 34 টাকা 20, সে লেভেল থেকে অনেক কম, ম্যাক্সিমাম 65-30, সে লেভেল থেকেও কম। শেয়ারটি আমরা দেখছি রিসেন্ট টাইমে বন্ধুরা দেখুন 21, 22, 23, বিশেষ করে 22 এবং 23 এই রেটেই অনেক দিন উঠানামা করছে, বা বলা যায় তলানিতে আছে। তবে এবার এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনগুলোতে আমরা যে 23 টাকার যে ভ্যালু ছিল এই ভ্যালু কিন্তু অলরেডি ক্রস দেখেছি। এখন আমাদেরকে দেখতে হবে 25 টাকা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি 25 টাকা ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে সেটি কিন্তু পুনরায় একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, আজকের আমাদের আলোচিত তৃতীয় শেয়ারটি হচ্ছে বিডি থাই ফুড। আমরা দেখছি 21,81,000 ভলিউম নিয়ে 3 কোটি 78 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 30 পয়সা বেড়ে 17 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল। বিডি থাই ফুড বর্তমানে ইপিএস 12 পয়সা, খুব কম, 143.33, ওভারভ্যালুড, রিস্কি ঝুঁকিপূর্ণ পি অবস্থান রয়েছে। যদিও শেয়ারটির ইপিএস পজিটিভ, এটা একটি ভালো দিক। এবং এই BD Thai food food and allied সেক্টরের শেয়ারটির একটি মজার বড় বিষয় হলো শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে 3 পয়সার তুলনায় সেকেন্ড কোয়ার্টারে 4 পয়সা কোয়ার্টারলি তাদের ইপিএসের গ্রোথ হয়েছে। ডিভিডেন্ড অলরেডি দিয়েছে 1% ক্যাশ, 8 কোটি 15 লাখ Share তাদের। আমরা অবশ্য আরেকটি দিন net operating cash flow minus. শেয়ারটির বর্তমানে ফেব্রুয়ারি হোল্ডিংয়ে ইনস্টিটিউটে 1.23% কমেছে। টোটাল 8 কোটি 15 লাখে পাবলিকে 1.23 বেড়ে 2 কোটি 30 লাখ। এবং এই BD Thai food food analyse সেক্টরের শেয়ারটির এভারেজ Price 300 দিনে 24 টাকা 30, সে লেভেল থেকে অনেক কম। ম্যাক্সিমাম 38 টাকা 9, সে লেভেল থেকে অনেক কম। শেয়ারটি 16 থেকে 17 এই লেভেলেই অনেক দিন ওঠানামা করছে। আমরা দেখেছি শেয়ারটি 12-13 লেভেলে ছিল ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারিতে 12-13-তে আমরা দেখেছি। তারপর 15 লেভেল, 14, 15, তারপরে 16, আবার 17 যাওয়ার পর গত 16ই মার্চ 17 টাচ করার পর কারেকশন হয়ে 16.50 আসার পর আবার গত দিন আমরা 17-র ভ্যালু ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করছি। তো এখন আমাদেরকে দেখতে হবে সেটি 18-র উপরে ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারে কিনা। যদি 18-র ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এরপরে আমাদের আজকের আলোচিত চতুর্থ শেয়ারটি আপনাদের সঙ্গে আলোচনা করব। এ ক্যাটাগরির জিপিএইচ ইস্পাত 16,59,000 ভলিউম নিয়ে গতদিন 3 কোটি 60 লাখ 59 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে 60 পয়সা দাম বেড়ে 2.84% ইনক্রিজ করে 21 টাকা 70 পয়সা ক্লোজ Price ছিল। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং, 1 টাকা 30 পয়সা ইপিএস, দারুণ ইপিএস এবং 16.69 হচ্ছে তার পি। That means চমৎকার, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি আছে, লোন মার্জিন বলবৎ রয়েছে। 52 টাকা 71 পয়সা তাদের net asset value. Net asset value অনুযায়ী কিন্তু সেটি 527 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও ক্যারি করবে। তাহলে Share সংখ্যা অনেক, 48 কোটি 39 লাখ। ডিভিডেন্টও তারা 24-এ 10% ক্যাশ দিয়েছে, Share প্রতি 1 টাকা। এবং কোয়ার্টার টুতে সেটির ইপিএসের হিউজ গ্রোথ, হিউজ পরিমাণে গ্রোথ, 14 পয়সা থেকে 51 পয়সা, প্রায় 4 গুণের কাছাকাছি। এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো 5 টাকা 1 পয়সা কোয়ার্টার ওয়ান থেকে, সেটা একটা বড় বিষয়। ফেব্রুয়ারির হোল্ডিংয়ে সেটি 0.42 বেড়েছে ইনস্টিটিউট কোটায় এবং টোটাল 48 কোটি 39 লাখ Share, অনেক Share পাবলিকের হাতে কমেছে 38.78%, 18 কোটি 77 লাখ Share. এই জিপিএইচ ইস্পাত ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ারটির এভারেজ Price 3 দিনে 26 টাকা 30 পয়সা, 300 দিনের মধ্যে সে লেভেল থেকে অনেক কম, বলা যায় তলানিতেই আছে, ম্যাক্সিমাম থেকেও কম, 42 টাকা 70 পয়সা থেকে কম। এই শেয়ারটি 20 21 22, 23 21, 20 21 এই লেভেলে অনেক দিন ধরে লেনদেন হয়েছে এবং বর্তমানে তলানিতে রয়েছে। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে 22 টাকা 70 পয়সার উপরে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি করে 23 টাকা ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আজকের আমাদের আলোচিত সব শেষের শেয়ারটি এবার আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সবশেষের শেয়ারটি হচ্ছে ই জেনারেশন। এ ক্যাটাগরির শেয়ারটি 10,73,000 ভলিউম নিয়ে 2 কোটি 58 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 40 পয়সা দাম বেড়ে 24 টাকা ক্লোজ Price ছিল। ই জেনারেশন IT সেক্টরের এই শেয়ারটির বর্তমানে পি রেশিও 29.27, একটা সেফটি পি বা ওভারঅল বিনিয়োগযোগ্য পি অবস্থান রয়েছে। ইপিএস 82 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 23 টাকা। দেখুন, নেট অ্যাসেট ভ্যালু শেয়ারের প্রাইসের কাছাকাছি এবং নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী 230 টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ইপিএসের হালকা কিছুটা গ্রোথ হয়েছে, 20 পয়সা ফার্স্ট কোয়ার্টার তুলনায় সেকেন্ড কোয়ার্টারে 21 পয়সা হয়েছে, 20 পয়সা থেকে 1 পয়সা একটু বাড়তি আছে। ডিভিডেন্ডও তারা প্রদান করেছে, 10% ক্যাশ দিয়ে দিয়েছে তারা। এবং Share হোল্ডিংয়ে ফেব্রুয়ারিতে আমরা দেখতে পাচ্ছি শেয়ারটি ইনস্টিটিউট কোটায় 2.65% ইনক্রিজ করেছে। 7 কোটি 50 লাখ Share পাবলিকের কাছে 1.82 কমে 46.38, 3 কোটি 48 লাখ এবং বর্তমানে পাবলিক ইনস্টিটিউটের কাছে 23.02%, 1 কোটি 73 লাখ। টোটাল খুব কম, 7 কোটি 50 লাখ Share. ফরেন কোটায় কিছুটা Share আছে, 4 লাখ মতো। তো 300 দিনের মধ্যে এভারেজ Price 34 টাকা 90, ম্যাক্সিমাম 53.50। ই জেনারেশন শেয়ারটি আমরা দেখছি শেয়ারটি 23-24-এর মধ্যেই বেশ কিছুদিন ধরে উঠানামা করছে এবং সেটি একরকম তলানিতে রয়েছে। 27-28 টাকা শেয়ারটি ছিল। গত 25 ফেব্রুয়ারিও সেটি 25 টাকা রেট দেখেছি। এখন আমরা দেখতে হবে আমাদেরকে এই শেয়ারটি নতুন ভ্যালু পূর্বের রিসেন্ট টাইমের যে ক্লোজ ভ্যালু এটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে না। সেক্ষেত্রে 25 টাকা 50-এর উপরে যদি নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য প্রমোট বা সেটা না, শুধুমাত্র শেয়ারগুলো জানানোর জন্য ধারাবাহিক আলোচনা, তাই নিজের চ্যানেলের মধ্যে নিশ্চিত নিশ্চিত নেবেন, এই আলোচনা বাই সেল করবেন না। ধন্যবাদ।